আসসালামু আলাইকুম। তো পোলার থেকে রেক্টেঙ্গুলার ফর্ম এবং রেক্টেঙ্গুলার ফর্ম থেকে পোলার ফর্ম আমরা কীভাবে করব Casio FX 991 CW calculator ব্যবহার করে, সেটা আজকে আমরা এখন দেখবো আর কি। প্রথমে আমরা ক্যালকুলেটরটাকে নেব, তারপরে আমরা কী করব, তারপর আমরা এই পোলার ভ্যালুটাকে ইনপুট করবো। এখানে দেখেন কীভাবে ইনপুট করব, 3 লিখব, তারপরে আমাদের একটা অ্যাঙ্গেল দরকার, এবার আমরা চলে যাবো এই ক্যাটালগে যাবো। ক্যাটালগে আসার পরে আমরা কমপ্লেক্স মোডটা অন করে দেবো। তারপরে এখানে আমরা কী করবো, অ্যাঙ্গেল দেবো আর কি, এটা করে ওকে দেবো। তারপরে এখানে যে আমাদের অ্যাঙ্গেল আছে 30 ডিগ্রি, সেটা আমি ইনপুট করে দেবো আর কি। দেখেন চলে এসছে, একটা মান চলে এসছে। তো এই মানটা হচ্ছে 3 √3 2 প্লাস 3 ভাগ 2 I, তাই না, এটা এসছে। তো এটাকে যদি আমরা ডেসিমেল আনতে চাই তাহলে এরকম হবে 2.59 প্লাস 1.5 I, তাহলে কি আসতেছে 2.59 প্লাস কত 1.5 I. দেখেন তাহলে আমরা কি করলাম, এখানে আমরা পোলার থেকে কার্তেসীয়তে আসলাম। যদি আমরা কার্তেসীয় থেকে পোলারে আসতে চাই তাহলে কি করব, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা ভ্যালুটা ইনপুট দেবো আগে, তার মানে কত 2.6 ইনপুট দিলাম, যোগ হচ্ছে 1.5। আমাদের আই বাটনটা প্রয়োজন, তো এই আই বাটনটা আমরা চাইলে বিভিন্নভাবে নিতে পারি। আমরা সরাসরি এখান থেকে আই নিতে পারবো, যেটা হচ্ছে এই ক্যাটালগ চাপ দেবো, চাপ দেওয়ার পরে কমপ্লেক্স চলে আসবো। কমপ্লেক্স আসার পরে এখানে আমাদের আই দেওয়া শো করবে, আইডি দিলাম, তারপর এটা আপনাকে ইয়ে দেবো। এটা কিন্তু আমাদের কিন্তু কমপ্লেক্সে দেখাচ্ছে, পোলার ফর্মেট দেখাচ্ছে না। তো এই জন্য আমরা কী করবো, এই ফর্মেটে চাপ দেবো। ফর্মেটে চাপ দেওয়ার পর আমরা এখানে আসবো পোলার কট, ঠিক আছে, এই পোলার কট আসবো। দেখেন মানটা এসছে কত, মানটা এসছে এরকম যে এখানে আমাদের যে আর ভ্যালুটা সেটা হচ্ছে 901 10 অ্যাঙ্গেল 29.99। তো যদি আমরা এটাকে একটু ডেসিমেল আনতে চাই তাহলে কী করবো, দেখতে পাচ্ছি এখানে কত 3.001 অ্যাঙ্গেল 2.29 পয়েন্ট কত 29 পয়েন্ট হচ্ছে 99। তার মানে এটা কিন্তু মোটামুটি কি 3 অ্যাঙ্গেল 30 ডিগ্রি। আচ্ছা, ধন্যবাদ।